দেশের বাইরে থেকে আমাদের বন্ধু বান্ধবরা যারা যারা যেখান থেকে আছেন, তাড়াতাড়ি জয়েন হয়ে যান। অল্প কিছু সময়টা দিব এবং কথাবার্তা বলবো, সবাই জয়েন হয়ে যান। কেউ আইতাছে না এখনো? এই যে একজন আই করছে, দিয়া। হাই, কেমন আছেন? জি, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সকলেই ভালো আছি। তুমি কেমন আছো এবং তোমার পরিবার সকলেই কেমন আছে অবশ্যই জানাইবা। ও নো, অত বড় কপাল আমরার, কারেন্টও আই উঠছে দেখা যায়। <laughs> অত বালা কপাল লইয়া ঘুরি কি বেলে, মোবাইলটা চালু লাগে।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, দেশ ও দেশের বাইরে থেকে যে জায়গা থেকে লাইভ কন্টিনিউ করতেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তো আপনারা সকলেই কেমন আছেন এবং পরিবারের সকলেই কেমন আছে অবশ্যই কাইন্ডলি জানাবেন। তো দিয়া, তুমি প্রতিদিনের মতো সবার আগে চলে আসছো, তোমার জন্য দোয়া এবং ভালোবাসা রইল আমাদের সকলের পক্ষ থেকে। তোমার শরীরটা কেমন আছে অবশ্যই জানাবা, ঠিক আছে? খাওয়া দাওয়া হয়েছে কিনা অবশ্যই জানাবা, ঠিক আছে? তো কালকে আসছিলাম আমরা লাইভে, তো কালকের মতো আজকেও লাইভে চলে আসছি। তো অল্প কিছুক্ষণ, আমার মোবাইলে তেমন চার্জ নাই, যতটুকু সম্ভব আর কি করব লাইভ। তো সাথে থেকে আমাদেরকে অবশ্যই সঙ্গ দিবা, ঠিক আছে?
একটা গান, ছোটো মোটো একটা পুরাতন গান, যেমতেই পারি, যদি ভালা লাগে আর কি, তাহলে শুনবা, না যদি না ভালা লাগে তাহলে কইবেন যে না আমার ভাই, এটা ভালা লাগে না। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, দরা দাবি সবই রবে, তুমি যাবে চলে, প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে। দরা দাবি সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, সকলই হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? দেহ তোমার চর্মচর গলে পচে যাবে, শিরা উপর শিরাগুলো ছিন্ন ভিন্ন হবে। দেহ তোমার চর্মচর গলে পচে যাবে, শিরা উপর শিরাগুলো ছিন্ন ভিন্ন হবে।
মুন্ড মেরুদণ্ড
সবই হবে খণ্ড খণ্ড, মুন্ড মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির উপর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর?
একদিন
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? তো আরেকজন ভাই কমেন্ট করেছেন টপ, কয়েকটা লাভ দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আপনি কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এবং প্রতিদিন লাইভে আড্ডা দেওয়ার মতো আসবেন, দিবেন, আড্ডা দিবেন, আমাদের সাথে ফুর্তি আমোদ করবেন, মজা করবেন এবং আমরাও আপনাদের সকলের সাথে ফুর্তি আমোদে বাঁচতে চাই, চলতে চাই সবসময় আপনাদের নিয়ে একসাথে। তো অবশ্যই আমাদের লাইভে এই মুহূর্তে 7 জন জয়েন আছেন, তো একটা করে কমেন্ট করে যান যারা যারা যে এখান থেকে দেখতেছেন আমাদের লাইভটুকু, অবশ্যই আপনারা কমেন্টে আমরা অনেকটাই অনেকটাই সাপোর্ট পাই এবং আমরা জানতে পারি যে আপনারা কোন জেলা থেকে দেখতেছেন আমাদের লাইভটুকু। তো আপনাদের কমেন্টে আমরা অনেকটা শান্তি পাই, অনেকটাই চীনা পরিচয় হতে পারি আর কি। তো অবশ্যই আপনারা জানাইবেন কোন কোন জেলা থেকে দেখতেছেন এবং কোন জায়গা থেকে দেখতেছেন আমাদের লাইভটুকু, সবাই জানিয়ে দিবেন। আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? দিন রাইতে তোমায় আমি, দিন রাইতে তোমায় আমি খুঁজা মরি রে। আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? বলতে পারো বন্ধু তুমি, আমি ভুলি নাই। বলতে পারো বন্ধু তুমি, আমি ভুলি নাই। মরণ কালে যেন তোমার একবার দেখা পাই, যদি না পাই সে কালে প্রেম যাইব বিফলে, যদি না পাই সে কালে প্রেম যাইব বিফলে। সোনার জীবন অঙ্গার হইব, সোনার জীবন অঙ্গার হইব তোমার লাইগা রে। তোমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? তো অবশ্যই অনেকজন আছেন আমাদের লাইভে জয়েন আছেন, তো আপনারা কেউ কমেন্ট করতেছেন না, অবশ্যই একটা করে কমেন্ট করে দিবেন, তাহলে আমরা বুঝতে পারি যারা যারা যেখান থেকে দেখতেছেন আমাদের লাইভটুকু। অবশ্যই আপনাদের কমেন্টে আমরা অনেকটাই ভালো লাগে আর কি, আপনাদের কমেন্টগুলো পড়ে অনেকটাই শান্তি পাই, অনেকটাই ভালো লাগে এবং আপনাদের সাথে পরিচিত হতে পারি আমরা। তো অবশ্যই আপনারা যারা যারা যেখান থেকে দেখতেছেন আমাদের লাইভটুকু, অবশ্যই একটা করে কমেন্ট করে জানাবেন যে যেখান থেকে দেখতেছেন।
চলো, নর্মালি লাগবো আগের মতো আর। তাছাড়া ভালো নয়।
ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। ভালো
আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো। ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো। দিও তোমার মালা খানি, দিও তোমার মালা খানি, বাউলের ওই মনটারে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। পুষে রাখি যেমন ঝিনুক কলসের আবরণে মুক্তোর সুখ। পুষে রাখি যেমন ঝিনুক কলসের আবরণে মুক্তোর সুখ, তেমনি তোমার নিবিড় ছোঁয়া, তেমনি তোমার নিবিড় ছোঁয়া বাউলের ওই মনটারে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
রাজেশ শেখ।
রাজেশ শেখ চলে আসছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, কেমন আছেন? এবং আপনি লিখছেন হাই, হ্যালো, কেমন আছেন আপনি এবং আপনার পরিবার সকলেই কেমন আছে অবশ্যই জানাবেন। খাওয়া দাওয়া করছেন নাকি এটাও জানাইবেন, ঠিক আছে? ওয়ালাইকুম আসসালাম। Thank you. পরিবারের সকলেই কেমন আছে অবশ্যই জানাবেন এবং খাওয়া দাওয়া করছেন নাকি সেটাও জানাবেন।
আমার অল ফ্যামিলি সবাই ভালো আছে।
সবাই ভালো আছে, আলহামদুলিল্লাহ। শুনে অনেকটাই খুশি হলাম, সবাই ভালো আছে। সবার জন্য দোয়া রইলো এবং ভালোবাসা রইলো। আর আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। আপনার পরিবার তো সকলেই ভালো আছে, আপনি কেমন আছেন এটা তো জিজ্ঞাসি না, এটা
এটা তো কইছি all family.
All family, on হেলার তো এক্সট্রা করে জিগাইলাম।
এখনো খাওয়া দাওয়া হয়নি, এখন শুয়ে আছি। ও আচ্ছা, শুয়ে আছো, ভালো কথা। মোবাইল টিপতেছো মনে হয়, বিয়া শাদী হয়েছে কিনা অবশ্যই একটু যদি জানাইতা আর কি, তাহলে একটু শুনলে আর কি খুশি হইতাম। ভাইয়া, আপনারা কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে তোমাদের দোয়া ও ভালোবাসায় আমরা সকলেই ভালো আছি এবং আমাদের পরিবার সকলেই ভালো আছে, ঠিক আছে? যেমন শিমুলের তুলা বাতাসে উড়ে রে, ওই সেই মতন উড়াইলা আমার প্রাণ তুমি কোন বা দেশে রইলা রে দয়াল ছান। ও তুমি কোন বা দেশে রইলা রে দয়াল ছান। ও তোমায় না দেখলে বাঁচে না আমার প্রাণ, তোমায় না দেখলে বাঁচে না আমার প্রাণ, তুমি কোন বা দেশে।
রিয়া, আমার মনে নাই, ঠিক আছে? তুমি যে রাজেশ তোমার স্বামীর নামে আইডি থেকে দেখতেছো, কালকে কিন্তু বলছিলা, ঠিক আছে? বললেও আমার তেমন মানে খেয়াল নাই, ঠিক আছে? এই জন্য খুবই খুবই সরি, ঠিক আছে? তো রিয়া, তোমার হাজবেন্ডের নাম হচ্ছে রাজেশ শেখ। অসংখ্য ধন্যবাদ বলার জন্য আর আমাদেরকে মনে করিয়ে দেওয়ার জন্য যে তুমি একটা মেয়ে এবং তোমার নাম রিয়া। কালকে বলছিলা, কিন্তু আমাদের তেমন খেয়াল নাই, এই জন্য অনেক অনেক দুঃখিত। এরপরে কি লেখছে রে ভাই? সিরা কান্দি। ভাই, সিরা কান্দি মানে কি ভাই, বুঝতে পারি নাই। রূপনগড় থানা এসেছে। লেখছেন, নমস্তে, নমস্কার ভাই, কেমন আছো? পরিবারের সকলেই কেমন আছে দাদা? তুমি কেমন আছো দাদা? অবশ্যই জানাও দাদা।
দাদা। তারপরে রূপনগড় থানা, অনেক বহুদিন ধরে খুঁজছি।
বহুদিন ধরে খুঁজছি।
আহারে ভাই, তোমরারেও আমরা অনেকটা মিস করছি, তার জন্য অনেক কষ্ট লাগে আর কি, তোমরা ছাড়া তো ভালা লাগে না, এর লাগি আর কি আয়া পড়লাম আবার তোমরার বারাত।
হ্যাঁ। লেখছেন হাই, সেট হাই মানে
হাই সেট, তার মানে লাইক দিছে মনে হয়, হতেও পারে, স্বাভাবিক।
Side high.
তারপরে?
এরপর রাজেশ শেখ লেখছেন, আর আমার একটা ছেলে আছে। অসংখ্য ধন্যবাদ। তোমার ছেলের বয়স কত এবং ছেলে কি করে অবশ্যই জানাবা।
ইনশাআল্লাহ।
এরপরে সেরা কান্দি লেখছেন, my like and subscribe. অসংখ্য ধন্যবাদ, তুমি লাইক করেছো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো। অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল তোমার পরিবারের সকলের জন্য। আমরা ফারজানা
খাতুন লেখছেন হাই।
ফারজানা কানম।
কানম।
আর আগে আইতো আর কি।
হ্যাঁ, হ্যাঁ,
তুমি আগে আমাদের লাইভে ছিলা, আমি জানি, আমার মনে আছে এখনো।
হ্যাঁ।
তো তুমি কেমন আছো? পরিবারের সকলেই কেমন আছে অবশ্যই জানাবা। রূপন লেখছেন, ফাতেমা আপু, আসসালামু আলাইকুম। ফাতেমা আইছে নাকি? আমি তো জানি আইছে না তো।
আইছে না তোরে ভাই।
এরপরে সিরা কান্দি লেখছেন, my in Indonesia.
My Indonesia, আচ্ছা।
ভাই, তুমি কি ইন্দোনেশিয়া নাকি ভাই? বুঝলাম না, তুমি যদি ভালো করে কইতা, বুঝতাম আর কি। তানা ভাই লেখছেন, ফাতেমা ভালোবাসা অবিরাম। ভাই, ফাতেমারে কই দেখলা বুঝলাম না।
ভাই, ফাতেমা আপু আসে নাই রে
তারা লেখছেন, লাইক ডান করে দিলাম, অসংখ্য ধন্যবাদ লাইকটা ডান করার জন্য, বাম করছো না। ফারজানা ফাতেমা মনে থাকে। রাজেশ শেখ লেখছেন, ছেলের বয়স 3 বছর, মানে রিয়া লেখছেন ছেলের বয়স 3 বছর। অসংখ্য ধন্যবাদ। ছেলেকে মানে কি পড়াইতে চাও, ঠিক আছে, অবশ্যই একটু জানাবা। স্বপ্ন কি আছে, স্বপ্নর কথা একটু জানাবা, আমরা জানতে চাই। মাদ্রাসা, স্কুল অথবা অন্য কোনো ইয়েতে,
মাদ্রাসায় পড়াশোনা করে, ওই যে নিচে দিয়ে লিখে দিছে।
মাদ্রাসায় পড়াশোনা করে, অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
3 বছরের বাচ্চাকে মাদ্রাসায়, ছোট থেকে মাদ্রাসায় পড়ানোর আগ্রহ বা এটার জন্য আর কি অসংখ্য ধন্যবাদ। তো প্রত্যেকটা ছেলে মেয়েরই ইসলামিক জ্ঞান অর্জন করা উচিত, ঠিক আছে? তো অনেক দোয়া রইলো এবং ভালোবাসা রইলো তোমাদের পরিবারের সকলের জন্য। স্বামী সন্তান নিয়ে যেন বাকি দিনগুলো যাতে আল্লাহ তাআলা শেষ পর্যন্ত সঠিকভাবে সুন্দরভাবে কাটাতে পারো, সেজন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং দোয়া রইলো তোমার জন্য, পরিবারের সকলের জন্য।
ও তোমায় না দেখলে বাঁচে না আমার প্রাণ, তুমি কোন বা দেশে রইলা রে দয়াল চান।
সিরাগান দিয়েছে, thank you so much, মানে আমাদের চ্যানেলের নাম আর কি। গুড লাক, অসংখ্য ধন্যবাদ সিরাকান্দি ভাই। তোমার নামটা যদি একটু কইতা, খুব খুশি হইতাম। সিরাকান্দি, তোমার নাম, কি নাম? Name, name, ঠিক আছে?
name, name.
তোমার নামটা কি নাম? ঠিক আছে, নেম কি অবশ্যই একটু যদি বলতা, ঠিক আছে? তুমি কি অর্ধেক বাংলা অর্ধেক ইংরেজি লেখো ভাই? ভালো করে বুঝিও না। যাই হোক, কিছু একটা কইলাম আর কি।
Good life.
অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। Thank you.
Thank you
very much. I am fine. ভালো আছি। ইংরেজি কইলাম আর কি।
সিরাকান্দি লেখছেন, ও ওকে, অসংখ্য ধন্যবাদ।
ওকে, আচ্ছা, ওকে, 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 thank you.
আহা।
ও দেখো না চাইয়া, মা কারো সারা জীবন থাকে বাঁচিয়া, বাছা কান্দো না, ও বাছা কান্দো না। বাপের কথা ভুলেছিলাম তোমার মুখ দেখিয়া, তুমি এখন যাইবা মাগো কার কাছে রাখিয়া। বাপের কথা ভুলেছিলাম তোমার মুখ দেখিয়া, তুমি এখন যাইবা মাগো কার কাছে রাখিয়া। আল্লাহ আমার মাকে দাও না হায়াত বাড়াইয়া, আল্লাহ আমার মাকে দাও না হায়াত বাড়াইয়া, বাছা কান্দো না, কান্দো না বাছা।
কি কইছে হুইন্না ল।
কিরা?
রিয়া লেখছেন, ভাই ল্যাঙ্গুয়েজটা ঠিক করে। অসংখ্য ধন্যবাদ। এরপরে রায়হান লেখছে, তোমার হাসি অপু বিশ্বাসের লাগানি।
ভাই, আমার এনে হেন নে মিশাইলা। কোথায় অত অত বড়
এরপরে রাজেশ, রিয়া লেখছেন, ভাইয়া বাংলা বললে বাংলায় বলো, ইংলিশ বললে ইংলিশ বলো। পরেরটা কাটে দিছ। আচ্ছা, ঠিক আছে। রায়হান লেখছেন, কলিজা কাটা একটা গান কও। সোনা বন্ধু তুই আমারে,
সোনা বন্ধু তুই আমারে, বুতা দাও দে কাটলা, পিরিতের কেতা দিয়া যাইতা দইরা মাইরালা।
পিরিতের কেতা দিয়া যাইতা দইরা মাইরালা। সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে, বুতা দাও দে কাটলা।
পিরিতের কেতা দিয়া যাইতা দইরা মাইরালা।
সোনা বন্ধুর মুখের হাসি যেন পূর্ণিমা শশী, সোনা বন্ধুর মুখের হাসি যেন পূর্ণিমা শশী, হাসিতে হয় মন পাগল,
হাসিতে হয় মন পাগল, ঘরে থাকতে দিল না।
মনে তো মানে না,
দিলে তো বুঝে না, মনে তো মানে না, দিলে তো বুঝে না। আহারে প্রাণ কোকিলা, কোন বনেতে লুকাইলা।
এরপর রায়হান লেখছেন, আবুল তাবুল গান বন্ধ করো। সমস্যা নাই। রিয়া লেখছেন, ভাই আপনারা কেমন?
আপনারা কেমন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। ঠিক আছে, তো আসসালামু আলাইকুম প্রিয় দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের লাইভ কন্টিনিউ করতেছেন। আমরা বিগত দিনে লাইভের মধ্যে অনেক সময় পার করেছি, তো ঘন্টার ঘন্টা পার করে দিয়েছি, ঘন্টা দেড় ঘন্টা প্রতিদিন কন্টিনিউ করেছি লাইভ। তো অনেক দিন আমরা লাইভ করি নাই, সমস্যার কারণে লাইভ করতে পারি নাই। তো গতকাল থেকে আমরা লাইভ কন্টিনিউ শুরু করেছি। ইনশাল্লাহ চেষ্টা করব প্রতিদিনই এই সময় আসার জন্য এবং আপনাদেরকে আরো ভালো ভালো বিনোদন, গানের রাজা আমাদের কাছে একজন আছে, উনি অনেক গান বলতে পারে, বিনোদন গান এবং কলিজা ফাটা গান, ঠিক আছে? কিন্তু উনি আজকে আসেন নাই, কালকেও আসেনি কি আজকেও আসেন নাই, কিন্তু অবশ্যই আগামীকালকে ওনাকে নিয়ে আসার চেষ্টা করব। আপনারা অবশ্যই আমাদের সাথে থেকে আমাদের পাশে থাকবেন। তো আজকের মতো লাইভ এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দিল থেকে মন থেকে দোয়া করি, সকলের সুস্থতা কামনা করি। আজকের মতো লাইভ এখানে শেষ করে দিচ্ছি। তো রিয়া, আজকে আমরা চলে যাচ্ছি, আগামীকালকে অবশ্যই চলে আসবো। তোমার পরিবারের সকলের জন্য দোয়া রইলো, এখানে যারা অ্যাক্টিভ আছেন সকলের জন্য দোয়া রইলো। এই মুহূর্তে 25 জন আমাদের লাইভে যুক্ত আছেন, আপনাদেরকে রিকোয়েস্ট থাকবে আমাদের ইউটিউব চ্যানেলে ঘুরে আসবেন। যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং সকলের জন্য দোয়া এবং ভালোবাসা রেখে আজকের মতো লাইভ এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।